পাচারকারীদের সঙ্গেই যোগ, চেন্নাই বিমানবন্দরে কর্তব্যরত একাধিক গোয়েন্দা অফিসার সাসপেন্ড। পাচার আটকানো যাদের কাজ, তারাই ভক্ষকের ভূমিকায়। পাচারকারীদের সঙ্গে যোগ থাকার অভিযোগে এবার চেন্নাই বিমানবন্দরের একাধিক গোয়েন্দা অফিসারকে সাসপেন্ড করা হলো। গোয়েন্দা দপ্তরের শীর্ষ এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যে তিনজনকে সাসপেন্ড করা হয়েছে এবং আরও কিছু অফিসারকে নজরদারির আওতায় রাখা হয়েছে। বিমানবন্দর সূত্রে খবর, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং যাদের নজরদারির আওতায় রাখা হয়েছে সেই সব আধিকারিকরা অভিবাসন, শুল্ক এবং রাজস্ব দপ্তরের। পাচারকারীদের কাছ থেকে টাকা নেওয়া, পাচার হওয়া সোনা বিমানবন্দরের বাইরে নিরাপদে চালান করে দেওয়া, এমনকি কোনো কোনো ক্ষেত্রে যাত্রীর পাসপোর্ট এবং নথি যাচাই না করে ছেড়ে দেওয়ার মতো অভিযোগ উঠেছে ওই অফিসারদের বিরুদ্ধে। নাম প্রকাশে অনিচ্ছুক গোয়েন্দা দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, তিন আধিকারিকের সঙ্গে সোনা পাচারকারীদের সঙ্গে যোগসাজশের ঘটনা প্রমাণিত হয়েছে। তাদের মধ্যে একজন হলেন শ্রবণন, বাকি দুজনের নাম উল্লেখ করেননি ওই গোয়েন্দা আধিকারিক। তার কথায় অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ করা হচ্ছে। তদন্তকারী এক আধিকারিক জানিয়েছেন, তাদের কাছে খবর আসে নথি যাচাই না করেই কোনো কোনো যাত্রীকে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে। সেখান থেকেই সন্দেহের সূত্রপাত। তারপর তদন্ত শুরু হতেই পাচারকারীদের সঙ্গে বেশ কিছু আধিকারিকের যোগসাজশের ঘটনাটি প্রকাশ্যে আসে। তবে কতদিন ধরে এই কাজ চলছে তা খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন PMprime news.